হ্যালো বরিশালবাসী, আজকে আমরা যাচ্ছি বরিশালে। তো আজকে বরিশালে ভিলেজ পার্কে আসবে ফরচুন বরিশাল বিপিএল এর সেরা দল তামিম ইকবাল সহ পুরো টিম। চলুন কথা না বলে সবাই দেখে আসি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি তিন বন্ধু মিলে বরিশালে। আমরা বাসের জন্য ওয়েট করতেছি, বাস এখন চলে আসবে। তো বাস চলে আসছে, আমরা সবাই উঠবো এখন, উঠে সবাই যাব বরিশালের উদ্দেশ্য। তামিম ইকবালকে আজকে দেখবো এবং পুরো টিম কি দেখবো আমরা আজকে, মাহমুদুল্লাহ এবং মুশফিক। তো আমরা বাসে কিন্তু উঠছি, বাস কিন্তু যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। আমার বন্ধু কিন্তু আজকে অনেক খুশি, কারণ হচ্ছে মিজানুর রহমানের ছোট মেয়েকে দেখবে। আমার বন্ধুর কিন্তু কেরা, সে কিন্তু যাচ্ছে এই জন্যই। তো আমরা চলে আসলাম কমপ্লেক্স, এটা হচ্ছে কমপ্লেক্স মাদ্রাসা। এটা হলো বাখেরগঞ্জ মডেল মসজিদ, এটা কিন্তু কমপ্লিটের শেষের পর্যায়ে। তো আমরা কিন্তু চলে আসলাম বাখেরগঞ্জে। এটা হচ্ছে বাখেরগঞ্জ বাস স্ট্যান্ড। তো এখানে পাঁচ মিনিট বাস থাকবে, তারপর আবার ছাড়বে বরিশালের উদ্দেশ্যে। একটা কথা না বললেই নয়, আজকে কিন্তু আমরা সবাইকে দেখব, কিন্তু একজনকে অনেক অনেক মিস করব, সে হচ্ছে সাকিব আল হাসান। সে কিন্তু থাকলে অবশ্যই বরিশালে আসতে। তো কে কে তাকে মিস করবেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আমরা কিন্তু এখন যাবো বরিশালের উদ্দেশ্যে, বাস কিন্তু এখন ছাড়বে। তো আমরা কিন্তু বাসে বসে চারপাশটা দেখছি, অনেক সুন্দর। এটা কিন্তু একটা সরিষা ক্ষেত, অনেক সুন্দর সরিষা ক্ষেতটি। তো আমরা এখন চলে আসলাম বোয়ালিয়া, এটা হচ্ছে বোয়ালিয়া বাজার, এটা কিন্তু অনেক বড় একটি বাজার। আমরা কিন্তু এখন বোয়ালিয়া ব্রিজ দিয়ে যাচ্ছি। আমার কিন্তু বাসে বসতে বসতে অনেক ঘুম পাইতেছে, কিন্তু ঘুমানো যাবে না, কারণ হচ্ছে আমরা কিন্তু বরিশালের কাছাকাছি চলে আসছি। এটা কিন্তু হচ্ছে বরিশাল জিরো পয়েন্ট। এখন কিন্তু বাজে দুইটা, তো প্লেয়ার আসতে আসতে কিন্তু চারটা বাজবে। তো আমরা কিন্তু এখন চলে আসছি বরিশাল বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় নাম্বার গেট। এটা কিন্তু হচ্ছে তৃতীয় নাম্বার গেট, এইটাই কিন্তু মেইন গেট বরিশাল বিশ্ববিদ্যালয়ের। যাই হোক, আমরা কিন্তু এখন দপদপিয়া সেতুতে, ওপারেই কিন্তু বরিশাল সদর রয়েছে। এখান থেকে কিছু দূরেই কিন্তু বরিশাল সদরঘাট রয়েছে। জাহাজগুলো দেখছেন, এটা কিন্তু বরিশাল সদরের মালামাল নিয়ে আনা করে। সেতুটা অনেক উঁচু, এখান থেকে কিন্তু বরিশাল সদরটা একেবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসলাম টোলের কাছে। এখানে কিন্তু বাচ্চার টোল হচ্ছে একশো টাকা, টোল দেওয়া শেষ হচ্ছে। তো আমরা কিন্তু চলে আসছি বরিশাল বাস স্ট্যান্ডে। এখানে কিন্তু সবাই আমরা নামবো, আস্তে সবাই নামতেছে। আমার কিন্তু বন্ধু একটা সামনে আগে নামছে, ফরচুন বরিশালের জার্সি পরাও কিন্তু আমাদের সাথে বসে নাই, ও বসছে একটা মেয়ের সাথে, আবার হাত জাগাইতেছে, ও কিন্তু একটু লুচ্চ আছে। যাই হোক, আমরা এখন একটা অটো খুঁজতেছি, অটো দিয়ে যেতে হবে ভিলেজ পার্কে, যেখানে প্লেয়াররা আসবে। তো খোঁজাখুঁজি করার পরে একটা অটো পেয়েছি, অটো দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে বরিশাল শেরে বাংলা হসপিটাল, এখানে অনেক ভালো চিকিৎসা করা হয়। এটা হলো বরিশাল স্টেডিয়াম। অনুষ্ঠানটা এখানে হলে অনেক সুন্দর হতো, ডিসিপ্লিনটা ভালো করা যেত। তো আমরা কিন্তু বলতে বলতে চলে আসলাম, ফাইনালি কিন্তু চলে আসলাম ভিলেজ পার্কে, এখানে অনুষ্ঠান হবে। তো দেখতেছেন অনেক লোকজন, আমরা কিন্তু এখন গাড়ি থেকে নামছি। বন্ধু গাড়ি ভাড়া দিতেছে, চারপাশটা কিন্তু অনেক লোকজনে পুরাই ভরপুর। আমরা কিন্তু মাঠের দিকে যাচ্ছি, চারপাশে অনেক পুলিশ এবং সেনাবাহিনী রয়েছে। যাই হোক, আমরা কিন্তু মাঠের দিকে যাচ্ছি।
আমরা চেষ্টা করবো একেবারে সামনে যাওয়া, ইনশাল্লাহ আমরা পারবো, একেবারে সামনে থেকে তাদেরকে দেখবো। আমার বন্ধু কিন্তু বাসে বলতে বলতে আসছে, আমাকে বাইরা ভাই বানাবে। তো বন্ধু দেখি আজকে কি করে। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ফরচুন বরিশাল টিম কিন্তু আর কিছুক্ষণের ভিতরে চলে আসবে আমাদের মাঝে। তো আমরা কিন্তু একেবারে সামনেই চলে আসছি। আমরা আরো সামনে যাব, যাওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে আজকে আমার বন্ধু তার ক্রাশকে দেখবে। এখানে লাখ লাখ মানুষ আসছে ফরচুন বরিশাল টিমকে welcome জানাতে। তো আমরা কিন্তু চলে আসছি। এখানে অনেক প্লেয়ারই আসবে, বাংলাদেশ জাতীয় টিমের প্লেয়ার অনেকেই আসবে, অনেকেই আমরা দেখি নাই। ফরচুন বরিশালের দল কিন্তু চলে আসছে, এটা হচ্ছে ফরচুন বরিশালের বাস। তো এখানে কিন্তু সবাই রয়েছে, পুরো টিম কিন্তু স্টেজে চলে আসছে। এ হচ্ছে আমার বন্ধুর কেরাস। আমরা কিন্তু একেবারে সামনেই রয়েছি। এখন কিন্তু চলে আসে আমাদের প্রাণপ্রিয় মাহমুদুল্লাহ ভাই এবং এবাদত হোসেনও রয়েছে এর ভিতরে। তৌহিদ হৃদয় সে কিন্তু আমাদের মাঝে এখন চলে আসছে। তো এখন আছে আমাদের প্রাণপ্রিয় তামিম ভাই, সে কিন্তু এখন ছবি তুলতে আছে আমাদের। এখন চলে আসছে আমাদের রিশাদ ভাই, যার জন্য আমরা কাপটি পেয়েছি। মোটামুটি আমরা সবাইকে দেখতে পেরেছি, তারপরে একটা অপূর্ণতা রয়ে যায় সাকিব ভাইয়ের জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।